প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে এই ভিডিওতে তোমাদের ক্লাস ওরিয়েন্টেড একটি কবিতা যার নাম পাড়াগাঁর দুপহর ভালোবাসি, এই কবিতা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, কবিতাটা তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ কবিতা এবং আমরা আশা করতেই পারি যে এই কবিতা থেকে পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসাটা কিন্তু একেবারে কার্যত নিশ্চিত। তো কবিতা আমরা শুরু করব। কবিতা শুরুর আগে আমাদেরকে কবি পরিচিতি সম্পর্কে কিছু কথা জেনে নিতে হবে। কবি হচ্ছেন জীবনানন্দ দাশ। তো জীবনানন্দ দাশ তিনি 1899 সালের 17ই ফেব্রুয়ারি তিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন। এবার কবি পরিচিতি সম্পর্কে আমাদের বিশেষ কিছু জানার আগে আমরা একটু আশ্চর্যান্বিত হব যদি এইটা জানি যে কবি সারা জীবন তিনি বাংলা বিষয়ে তো বিখ্যাত হয়েছেন, আমরা সেটা সবাই জানি, কিন্তু তিনি পড়াশুনো করেছিলেন ইংরেজি বিষয়ে। সেটা তুমি স্নাতক বা বিএ ডিগ্রি বলো বা তুমি স্নাতকোত্তর বা এমএ ডিগ্রি বলো, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু তিনি ইংরেজি বিষয়ে পড়াশুনো করেছিলেন। কিন্তু কি অসামান্য কবি প্রতিভা তিনি বাংলা সাহিত্যে আমাদেরকে দেখিয়ে গিয়েছেন। আমাদেরকে মনে রাখতে হবে এই যে কবিতাটা পাড়াগাঁর দুপহর ভালোবাসি, এটা কিন্তু কবির রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া। প্রসঙ্গত উল্লেখযোগ্য, রূপসী বাংলা কাব্যগ্রন্থ লেখার কারণে কবির ছদ্মনাম বা কবির নাম হয়ে গিয়েছিল রূপসী বাংলার কবি। এইবার আমাদেরকে একটু জানতে হবে আরেকটু সাসপেন্সের ব্যাপার, সেটা হলো এই যে রূপসী বাংলা, যেটা কবির জীবনের সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ, এই কাব্যগ্রন্থ কিন্তু তার ভাই যার নাম অশোকানন্দ দাশ তিনি প্রকাশ করেছিলেন। জীবনানন্দ দাশ তখন কিন্তু তিনি অলরেডি ততদিনে আমাদেরকে ছেড়ে রেখে চলে গেছেন। সেটা 1954 সাল 22শে অক্টোবর, 1954 সালে 22শে অক্টোবর তিনি আমাদেরকে ছেড়ে রেখে চলে যান। এবং 1954 সালের পরপর 1957 সালে, মানে 1954 সালে এই কাব্যগ্রন্থটা মানে এই কবিতাগুলো আবিষ্কৃত হয় এবং পরবর্তীকালে তার ভাই অশোকানন্দ দাশ তিনি এই রূপসী বাংলা নামে এই কাব্যগ্রন্থটি প্রকাশ করেন 1957 সালে, 3 বছর পরে। আর আমাদেরকে একটু মনে রাখতে হবে যে এই যে কবিতা বা এই যে কাব্যগ্রন্থ, এই কাব্যগ্রন্থের কোনো কবিতার নামই কবি দিয়ে যাননি। তো আমাদের কাছে এখন প্রশ্ন হচ্ছে, পাড়াগাঁর দুপহর ভালোবাসি এই নামকরণটা কারা করলো বা কে করলো? সেটা হলো তোমাদের যে বই আর কি, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, তারাই কিন্তু এই কবিতার এই নামকরণটা তারাই কিন্তু করেছেন। সুতরাং চলো আমরা কথা না বাড়িয়ে আমরা চলে আসবো কবিতার আলোচনায়। দেখো, পাড়াগাঁর দুপহর ভালোবাসি, তোমরা এই কবিতাটা খেয়াল করলে, ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে যে এখানে প্রথমে 8খানা লাইনের একটা স্ট্যাঞ্জা রয়েছে এবং তারপরে 6টা লাইনের একটা স্ট্যাঞ্জা রয়েছে। তোমরা অনেকে হয়তো জানো না, তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে দেওয়া প্রয়োজন যে এই যে ধরনের কবিতা যেখানে প্রথমে 8টি লাইন এবং তারপরে আলাদা 6টি লাইন, টোটাল 14টি লাইন, এগুলোকে বলা হয় সনেট ধর্মী কবিতা। এখন সনেট কথাটা হচ্ছে ইংরেজি কবিতা। সনেটের জন্ম হচ্ছে ইটালিতে। পেট্রার্ক নামক একজন ইটালীয় কবি, তিনি এই সনেট আবিষ্কার করেছিলেন। তো এই যে কবিতাটা, এটা কিন্তু পেট্রার্কান সনেট স্টাইলে লেখা। অর্থাৎ পেট্রার্ক তিনি প্রথমে 8টি লাইন এবং তারপরে 6টি লাইনে কবিতা শেষ করতেন। তো এই যে প্রথম 8টি লাইন, এটার ইংরেজিতে বলা হয় অক্টেভ, যার বাংলা হচ্ছে অষ্টক, এবং পরের 6টা লাইন এগুলোকে বলা হয় সেস্টেট বা বাংলায় বলা হয় শতক। তাহলে তোমাদেরকে এই সেন্সগুলো কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। আর যে তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয় যে পাড়াগাঁর দুপহর ভালোবাসি এটা কী জাতীয় কবিতা, তাহলে তোমাকে লিখতে হবে সনেট ধর্মী কবিতা, বা তোমরা বাংলাতে লিখতে পারো চতুর্দশপদী কবিতা। চতুর্দশপদী, এখানে পদ কথার অর্থ হচ্ছে লাইন বা পংক্তি, অর্থাৎ যে কবিতায় 14টা লাইন বা পংক্তি থাকে তাকেই কিন্তু বলা হয় চতুর্দশপদী কবিতা। এই যে কবিতাটার মধ্যে আমরা 14টা লাইন খুঁজে পাই, তাহলে প্রথম 8টা লাইনকে আমরা বলবো অষ্টক এবং পরের 6টা লাইনকে আমরা বলবো শতক। এই ব্যাপারটা, এই সেন্সটা যেন মাথায় থাকে। চলো আমরা কবিতা শুরু করি। আমাদেরকে মনে রাখতে হবে রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্যান্য কবিতার মতোই এই কবিতারও যে থিম আর কি, বা যে সুর, সেটা কিন্তু করুণ সুর। দুঃখের একটা ছবি কিন্তু এই কবিতার মধ্যে ভেসে উঠবে আমাদের চোখে। পাড়াগাঁর দুপহর ভালোবাসি, রৌদ্রে যেন গন্ধ লেগে আছে স্বপনের। কোন গল্প, কি কাহিনী, কি স্বপ্ন যে বাঁধিয়াছে ঘর আমার হৃদয়ে, আহা কেউ তাহা জানে না কো, কেবল প্রান্তর জানে তাহা, আর ওই প্রান্তরের শঙ্খচিল। তাহলে কবি আমাদেরকে বলছেন পাড়াগাঁর দুপহর, দুপহর কথাটা দ্বিপ্রহর থেকে এসেছে, অর্থাৎ যা শেষ হয় দুপুরে, মানে দ্বিপ্রহর থেকে দুপহর থেকে দুপুর, অর্থাৎ মিডল অফ the day, মানে দিনের মাঝখানকে আমরা জানি দুপুর বলা হয়। তাহলে পাড়াগাঁর দুপহর মানে কি, পাড়াগার যে দুপুর বেলা বা পাড়াগার যে দ্বিপ্রহর বেলা, সেটাকেই বলা হচ্ছে পাড়াগাঁর দুপহর। তাহলে পাড়াগাঁর দুপহর ভালোবাসি, কবি জানাচ্ছেন যে তিনি পাড়াগাঁর দুপহর অর্থাৎ দুপুর বেলাকে তিনি ভালোবাসেন। রৌদ্রে যেন গন্ধ লেগে আছে স্বপনের, এবং পাড়াগার দুপুরবেলা যে রোদ্দুরটা ওঠে আর কি পরিবেশে, সেই রোদ্দুরের মধ্যে তিনি কোনো একটা স্বপ্নের আভাস পান বা তিনি স্বপ্নের গন্ধ পান, যে স্বপ্ন তার কাছে অনেক পরিচিত।
কোন গল্প, কি কাহিনী, কি স্বপ্ন যে বাঁধিয়াছে ঘর আমার হৃদয়ে, আহা কেউ তাহা জানে না কো। অর্থাৎ কবি বলতে চাইছেন, যেহেতু কবি ফিল করতে পারছেন, কবি জীবনানন্দ দাশ তিনি প্রকৃতির কবি ছিলেন, প্রকৃতিকে এমনভাবে অনুভব করার ক্ষমতা খুব কম কবির মধ্যেই কিন্তু লক্ষ্য করা যায়। তো কবি আমাদেরকে বলছেন যে কোন গল্প, কি কাহিনী এবং কি স্বপ্ন কবির মনে ঘর বেঁধেছে সেটা কিন্তু কবি বলছেন, আর কেউ সেটা জানে না, আহা কেউ তাহা জানে না। অর্থাৎ কবি বলতে চাইছেন যে তার মনের মধ্যে যে অনুভূতির বা ভাবের স্ফুরণ ঘটছে, এই রকম অনুভূতি বা ভাবের স্ফুরণ অন্য কারোর মনে হয়তো থাকাটা অস্বাভাবিক, খুব একটা সম্ভব নয়। তিনি বলছেন কেবল প্রান্তর জানে তাহা আর ওই প্রান্তরের শঙ্খচিল। তাহলে দুটো মাত্র ব্যাপার বা প্রকৃতির দুটো মাত্র উপাদান কবির এই স্বপ্নের ব্যাপারে জানে। যে স্বপ্ন কবির মনে গান বেঁধেছে বা কবির মনে যে স্বপ্ন বাসা বেঁধেছে, ঠিক সেই স্বপ্ন ব্যাপারটা কিন্তু শুধুমাত্র ওই প্রান্তর, অর্থাৎ যেখানে দূর মাঠের শেষ হয় সেই প্রান্তর এবং প্রান্তরের শেষে অবস্থিত কোনো একটা শঙ্খচিল পাখি হয়তো বসে রয়েছে, এবং কবি বলছেন যে এই শঙ্খচিল, এই প্রান্তরের শঙ্খচিল এই ব্যাপারটা কিন্তু জানে। আমার এই মনের যে ফিলিংস, মনের যে অনুভূতি, মনের মধ্যে যে ঘর বেঁধেছে, এই ব্যাপারে কিন্তু তারা জানে। তাহাদের কাছে যেন এ জনমে নয়, যেন ঢের যুগ ধরে কথা শিখিয়াছে এ হৃদয়। তাহলে তিনি বলছেন, কবি বলছেন, তাহাদের কাছে যেন এ জনমে নয়, যেন ঢের যুগ ধরে কথা শিখিয়াছে এ হৃদয়। আচ্ছা, তাহাদের কাছে মানে কি? তাহাদের মানে এই যে প্রান্তর এবং প্রান্তরের পাশে থাকা শঙ্খচিল, এই প্রান্তর এবং শঙ্খচিলের কাছে কবির মন এক যুগ নয়, কয়েক যুগ ধরে তাদের সঙ্গে কবির মনের পরিচিতি, আলাপচারিতা। তো কবি বলছেন যে এই জন্মে না, অনেক যুগ ধরে আমার মনের সঙ্গে আমার হৃদয়টা এই প্রান্তর এবং শঙ্খচিলের সঙ্গে কথা আদান প্রদান করেছে। স্বপ্নে যে বেদনা আছে, স্বপ্নে এই যে কবির স্বপ্ন, সেটা কি কোনো আনন্দের বা সুখের স্বপ্ন? সেটা কিন্তু নয়। এই স্বপ্নে, কবির স্বপ্নে কিন্তু বেদনার উপস্থিতি টের পাওয়া যায়। তো তিনি বলছেন স্বপ্নে বেদনা রয়েছে। শুষ্ক পাতা শালিকের স্বর, ভাঙা মঠ, নকশা পেড়ে শাড়িখানা মেয়েটির রৌদ্রের ভিতর হলুদ পাতার মতো সরে যায় জলসিঁড়িটির পাশে ঘাসে। তো কবি এখানে কল্পনা বা প্রাকৃতিক যে সৌন্দর্য তার একেবারে চরমে পৌঁছে গিয়েছেন। কবি বলছেন যে কবির যে মন, কবির যে হৃদয় এবং স্বপ্নে, কবির হৃদয় যে স্বপ্ন রয়েছে সে স্বপ্নের বিষয়বস্তু কিন্তু পাতা, কিন্তু সে পাতা শুকনো, নীরস, সেই পাতা শুষ্ক। এবং শালিকের স্বর, মানে শালিকের যে আওয়াজ সেগুলো রয়েছে। ভাঙা মঠ, মঠটাও কিন্তু খুব একটা ভালো অবস্থাতে নেই। কবির স্বপ্নের মধ্যে মঠটা তো ভালোই থাকতে পারতো, সুসজ্জিত মঠ, কিন্তু সেরকম নয়, ভাঙা ভগ্নপ্রায় মঠ। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি কবি যে একেবারে শেষের দিকে পৌঁছে গিয়েছেন, জীবনের অন্তিম লগ্নের দিকে, সেটা কিন্তু এখানে আমরা বেশ পরিষ্কারভাবে ফুটে উঠছে। কারণ আমরা জানি যে জীবনের যে বয়সে আমাদের মন যেমন থাকে তার মধ্যে কবি প্রতিভা কিন্তু সেইভাবেই ফুটে ওঠে। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর ইয়াং বয়সে, তরুণ বয়সে যেরকম ধরনের কবিতা বা কাব্যগ্রন্থ লিখেছেন, বড় হয়ে গিয়ে বা মৃত্যুর আগে আগে যে সমস্ত কবিতা বা কাব্যগ্রন্থ লিখেছেন তার মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। প্রথম দিকের কাব্যগ্রন্থগুলোর মধ্যে একটা আনন্দ, একটা হাসির ছটা, একটা হাসির ঝিলিক লক্ষ্য করা গেলেও শেষের দিকের কবিতাগুলোতে বা কাব্যগ্রন্থগুলোতে কিন্তু আনন্দের অনেকটাই মানে প্রসারতা লোপ পেয়েছে। আমাদের এগুলো মনে রাখতে হবে। তো তিনি বলছেন যে এই যে তার স্বপ্নের মধ্যে যে মঠ সেটা কিন্তু ভগ্নপ্রায় এবং নকশা পেড়ে শাড়িখানা মেয়েটির রৌদ্রের ভিতর হলুদ পাতার মতো সরে যায়। তাহলে এই যে বাড়িতে, এই যে কোনো একটা বাড়িতে দুপুর রোদে, পাড়াগার দুপুরবেলা কোনো একটা বাড়িতে কোনো একটা মেয়ে, সে কিন্তু নকশা পেড়ে, মানে নকশা পাড় যুক্ত শাড়িটার যে পাড়, সেই পাড়িতে কিন্তু নকশা বুনন করা রয়েছে এবং মেয়েটির রৌদ্রের ভিতর হলুদ পাতার মতো সরে যায়। তাহলে রৌদ্রের মধ্যে এই যে মেয়েটার শাড়ি যেটা নেড়ে দেওয়া ছিল সেটা কিনা সরে চলে যাচ্ছে, হয়তো সেখানে বাতাসের হাওয়ার উপস্থিতির কারণে এইগুলো হচ্ছে। তো সেই জন্য বলা হচ্ছে যে মেয়েটির রৌদ্রের ভিতর হলুদ পাতার মতো সরে যায় জলসিঁড়িটির পাশে ঘাসে। এবং জলসিঁড়ি কি? জলসিঁড়ি হচ্ছে বাংলাদেশের একটা বিখ্যাত নদী। সেই নদীর পাশে, জলসিঁড়িটির পাশে, মানে জলসিঁড়ি নদীর পাশে ঘাসের যে বাগিচা রয়েছে বা তৃণাচ্ছাদিত যে জমি রয়েছে, সেই জমির উপরে কিন্তু মেয়েটির যে শাড়ি, নকশা পেড়ে শাড়ি, সেটা সরে বাতাস তাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। আমরা চলে আসব ষটকে। এতক্ষণ ধরে আমরা অষ্টক আলোচনা করলাম, এবার আমরা ষটকের আলোচনায় চলে আসব। শাখাগুলো নুয়ে আছে বহুদিন ছন্দহীন বুনো চালতার, জলে তার মুখখানা দেখা যায়। তাহলে কবি লক্ষ্য করছেন হয়তো এই জলসিঁড়ি নদীর পাশে একটা চালতা গাছও রয়েছে, তো সেই চালতা গাছটির অবস্থা ছন্দহীন, সেই চালতা গাছটার মধ্যেও যেন কবি করুণের দৃষ্টি বা করুণের ছাপ বা করুণ যে আবেগঘন করুণের যে ছাপ সেটা তিনি টের পাচ্ছেন। এবং সেই চালতা গাছের মানে শাখাগুলো সব নুইয়ে পড়েছে, তারাও যেন নিস্তেজ মতো অবস্থা। তো নুইয়ে পড়ে সেই জলসিঁড়ি নদীর উপরে পড়েছে এবং জলে, নদীর জলে কিন্তু এই চালতার মুখ দেখা যাচ্ছে। চালতা গাছ তার নিজের মুখের প্রতিবিম্ব সেটা কিন্তু জলে সে টের পাচ্ছে। ডিঙিও ভাসিছে কার জলে, কবির ডিঙি দেখেও কিনা মনের মধ্যে প্রশ্ন জেগেছে যে এই যে ডিঙিটা রয়েছে, কবি যেখানে ছিলেন সেখানে হয়তো ডিঙি অর্থাৎ যেটাকে আমরা ছোট নৌকা বলতে পারি, যেটাকে অনেক সময় ডোঙা বলা হয়, যাতে করে তাল, সাধারণত তাল গাছ কেটে এইগুলো তৈরি করা হয়। এই ডিঙিটা তাল গাছ কেটে তাল গাছের ভিতরের অংশগুলোকে সব সরিয়ে দেওয়া হয়, শুধুমাত্র বাইরের খোলসটা রেখে দেওয়া হয়। তো তার সেটাকেই নদীতে চড়াও করে কিন্তু তাতে মানে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায় বা যাতায়াত করা হয় আর কি। তো এই যে এখানে একটা ডিঙি, ছোট নৌকা টাইপের, এটা ভেসে রয়েছে জলের উপরে, মালিক কোথাও নাই। কবি ভালোভাবেই খেয়াল করেছেন যে এই ডিঙির মালিককে কিন্তু তিনি খুঁজে পাচ্ছেন না, কোনোদিন এই দিকে আসিবে না আর। কবি নিশ্চিত যে এই যে মালিক সে এই দিকে কখনোই কিন্তু সে আর আসবে না। কবি নিশ্চিত জানছেন যে এই মালিকও হয়তো কোথায় না কোথায় চলে গেছে, তার উপস্থিতি এখানে লেশমাত্র টিকি নেই তার। তাই নৌকা নিতে হয়তো সে কোনোদিন বা ডোঙাটা নিতে বা ডিঙিটা নিতে সে হয়তো কখনো এই দিকে আর আসবে না। ঝাঁঝরা ফোঁপড়া, আহা ডিঙিটিরে বেঁধে রেখে গিয়েছে হিজলে। তাহলে ডিঙিটির অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, তার অবস্থা ঝাঁঝরা ফোঁপড়া, অর্থাৎ অনেক ভঙ্গুর মতো অবস্থা, মানে খারাপ অবস্থা, যখন তখন নৌকাটার বা ডিঙিটার মানে নষ্ট হয়ে যেতে পারে। ঠিক সেরকম ঝাঁঝরা ফোপড়া একটা ডিঙি এই এখানে রেখে দিয়ে গিয়েছে, ডিঙিটিরে বেঁধে রেখে গিয়েছে হিজলে। তাহলে এই হিজল গাছ রয়েছে নদীর পাড়ে, শুধুমাত্র চালতা গাছ নেই, ওখানে কিন্তু হিজল গাছও রয়েছে এবং হিজল গাছের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রেখে গিয়ে যাওয়া হয়েছে নৌকাটিকে বা ডিঙিটিকে। এবং পাড়াগাঁর দুপহর ভালোবাসি কবি আবারও রিপিট করছেন, আবারও তিনি পুনরাবৃত্তি করছেন। রৌদ্রে যেন ভিজে বেদনার গন্ধ লেগে আছে, আহা কেঁদে কেঁদে ভাসিতেছে আকাশের জলে, আকাশের তলে। তো এখানে আমাদেরকে আবার প্রায় প্রথম স্ট্যাঞ্জার লাইনগুলো অনেকটা লাইনে এখানে রিপিট হচ্ছে। তো তিনি বলছেন যে পাড়াগার দুপহরকে তিনি এই সব উপরিউক্ত কারণে কিন্তু ভালোবাসেন এবং রৌদ্রে ভিজে বেদনার গন্ধ তিনি উপস্থিতি টের পান সেই গন্ধের, এবং আকাশের তলে মানে আকাশের নিচে কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছে ভিজে বেদনা, সে কিন্তু কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছে। কবিতাটা পড়লে আমরা বুঝতে পারি যে জীবনানন্দ দাশ কবি কেন প্রকৃতির কবি, কেন তিনি রূপসী বাংলার কবি।
কবি যখন কোনো ঝোপঝাড়ে পাশ দিয়ে যেতেন তিনি সেখানে থেমে যেতেন এবং ঝোপঝাড়ের মধ্যে নাকি তিনি ঢুকে গিয়ে কোনো এক জায়গার পাখির কূজন বা কোনো এক জায়গার নাম না জানা ফুল ফল এর প্রতি তিনি দৃষ্টি নিক্ষেপ করতেন, হয়তো সেখান থেকে তিনি নতুন কবিতা লেখার রসদ পেয়ে যেতেন। কবির যে করুণ পরিস্থিতি, তার যে মৃত্যু ঘটেছিল 1954 সালে, সেটাও খুব প্যাথেটিক। সেটা তিনি কলকাতার ট্রাম গাড়ির চাপা পড়ে তিনি কিন্তু জীবন অবসান তার হয়েছিল, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো ঠিক আছে, আশা করা যায় তোমরা এই আলোচনা থেকে যথেষ্ট বুঝতে পারলে। ভালো লাগলে অবশ্যই প্লিজ প্লিজ ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে একেবারে ভুলো না, এবং চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনে প্রেস করে দিও, ফলে এরকম ক্লাস ওরিয়েন্টেড ভিডিও কিন্তু তুমি সবার আগে মিস না করে পেয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে।